ধুলোর পথের শেষে। সুশান্ত, তোমার সাথে সহযাত্রী হইনি সেদিন। তুমি যাত্রা করেছিলে পূর্বাচল অভিমুখে পথে। আমি ফুলে খুঁজে গেছি যে রক্তাভা জেগে ওঠে ক্ষতে। জীবনের কাছে আমি পরিশোধ চেয়ে গেছি ঋণ। জেনেছি কৈশোর শেষ, যৌবনে নতুন সুর লাগে। রূপ চোখে না জাগিলে কি হবে আলোর মূল জেনে? আমি রাত জেগে গেছি ফুলকে নিজের কাছে এনে, ভোরের প্রতীক্ষা নিয়ে শেষ প্রহরের প্রান্ত ভাগে। মনে আছে অনন্যাকে, জল থেকে যাকে তুলেছিলে? আমি তাকে দেহ থেকে শোণিতের ধারা ঢেলে দিয়ে বাঁচাতে পারিনি, তবু আকাশকে বাতাস ফিরিয়ে শেষবার শ্বাস ফেলে ঘুমিয়েছে সেদিন বিকেলে। ভুবনের বাঁশি শুনে কেটে গেছে কত দ্বীপ্রহর, তার বুক ক্ষয়ে গেছে, রাখে না সে সুরের বাতাস। মরে গেছে আমাদের সাথে সুর শোনা সেই ঘাস। তোমার ঊষার পথে যাবে না এ ধূসর খবর। যে ফুল ফোটাতে গিয়ে হৃদি রক্ত দিল বুলবুল, তৃষ্ণাকে মেটাতে কেন পারে না সে ফুলের সুরভি? কেন সে অকালে ঝরে? এ প্রশ্ন করেছে কত কবি। সূর্য, পৃথিবীর প্রেম, প্রাণের তপস্যা সব ভুল, তবে বৃথা অগ্নিজ্বালা, নিজেকে পুড়িয়ে ধুলো দেখা। সুধা যদি অসম্ভব, অকারণ ক্ষুধাকে জাগানো। কোন জিজ্ঞাসার শেষ বারে বারে যন্ত্রণায় শোনো, অথবা অশেষ এই পিপাসাকে ছিন্ন করা রেখা, তুমি কি পেয়েছ খুঁজে এর মাঝে কোনো বিন্দু বোধি?
তুমি কি আলোর মূল জেনেছ ধুলোর পথ শেষে? বসন্ত অমর নয় কোনো দেশে দিগন্ত অবধি। আমার রজনী জাগা উদাস আলোয় যায় ভেসে, তোমার পায়ের চিহ্ন খুঁজে খুঁজে হয়ে যায় নদী। আমি জানি সব নদী বিবর্ণ সাগরে গিয়ে মেশে।